Hello guys, welcome to Dhiman Dey Vlogs. তোমরা দেখছো dhiman dey vlogs একটা নতুন এপিসোড। তো আজকে এখন সকাল 10:30 বাজে, এখন ব্লগটা শুরু করলাম আজকে। তো আজকে একটা স্পেশাল দিন, সেই স্পেশাল দিনটার জন্য আজকে স্পেশালি ব্লগ এটা। তো আজকে অভিনবর জন্মদিন, মানে আমার দাদার ছেলে, আমার ভাইপো, তোর জন্মদিন। তো আজকে খুব ভালোভাবে এনজয় করব। আজকের দিনটা কেমন কি কাটছে চলো তোমাদের আস্তে আস্তে ভিডিওতে দেখতে থাকো। আর ভিডিও যদি ভালো লাগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করতে কিন্তু ভুলবে না। এই যে আমাদের আজকে বার্থডে বয়, আজকে বার্থডে বয় বসে বসে সুন্দর স্নান টান করে নিয়েছে, একদম ড্রেস ট্রেস পরে নতুন জামা কাপড় পরে বসে আছে। আহা, আর কি দেখছে সেটা হচ্ছে মোবাইল, ইউটিউব ভিডিও দেখছে। দেখো সোয়াইপ করে করে শুধু স্লাইড করে করে দেখছে ভিডিও।
টিপটা রয়েছে কিনা, গোল টিপটা ইয়ের ওপরে।
আর ইনি হচ্ছেন আমাদের বিউটি কুইন, ছোট্ট বিউটি কুইন আমাদের উল্কি। এ দেখুন মুখটা করে রেখেছে।
দেখি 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 আমি ছবিটা।
দাঁড়া, ঠান্ডা ঠান্ডার মধ্যে জামা কাপড় পরে নে। এটা কি হচ্ছে? ওয়াও, আর
এই উল্কির জন্য সব একটু করে তরকারি কাটবো,
আজকে হ্যাপি বার্থডে কার রে?
কাটছিস কি এখন?
এখন কাটবো।
কি কি করবি আজকে?
ওই তোর পালং শাক,
হ্যাঁ
হ্যাঁ, আর হচ্ছে তোর মাছ, পনির, মটরশুঁটি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাপি বার্থডের জন্য স্পেশাল হয়েছে পায়েস। ছিঁড়ে নিতে আচড়ে নে চুলটা, দেখ দেখেছো কি বাঁদর,
এই হয়ে গেছে দে। খুব জানিস না তো, যখনই করতে হবে তখনই।
যা পড়ে গেল তো বলটা, চলে গেল ওদিকে। বাবা, এটা কি স্টাইল হচ্ছে, কি স্টাইল হচ্ছে, কি স্টাইল হচ্ছে, কি স্টাইল হচ্ছে বাবা। জুতোটা পরে নে, আয় আয় আয়, জুতোটা পরে নে।
দেখি।
এই দেখ দিদুন, দিদুন ডিসকারেন্স দেখি একটু নাচু করে দেখিয়ে দাও তো, নাচু করে, নাচু করে দেখিয়ে দাও তো। এটা নাচ হচ্ছে না, ভালো করে একটু নাচু করে দেখিয়ে দাও, ভালো করে একটু দেখিয়ে দাও নাচু করে। আর গান কি আছে রে, ভালো কি গান? হ্যাঁ,
ও সব জানে, বরিশালের পেয়ারা কত গান জানে
কিন্তু একটাও করছে না অনুমান।
না তো। আয় তবে সহচরী আনন্দ লোকে সব জানে ও।
আজকে তার মধ্যে আবার দিদির একটু স্ক্যান করাতে নিয়ে যাব পেটে। ওর কিডনিতে একটা স্টোন ছিল, ডাক্তার দেখিয়েছিল আগে যে ঠিক হয়েছে কি না, সেটা কতদূর কি প্রসেসিং না বেরিয়ে গেছে স্টোনটা, সেটার জন্য আসানসোলের ইউনিভার্সাল সেন্টারে যাব, ডায়াগনস্টিক সেন্টার।
তো আমি হয়ে গেছি এবার রেডি, এবার দিদির রেডি হওয়ার প্রতীক্ষা, কেননা কখনো হবে, হলে তারপর ডাক্তারের কাছে বেরিয়ে যাবো। তো দিদি হয়ে গেছে রেডি, এবার যাওয়া এদিকে। আর উল্কি লাফালাফি করছে, বলছে যে আমিও যাবো আমিও যাবো, লাফালাফি করছে। তো এবার চলে এসেছি ডাক্তারের কাছ থেকে। ডাক্তারের ওখানে টেস্টে যা বোঝা গেল যে স্টোন আর নেই, বেরিয়ে গেছে, ব্যাস এটাই ভালো লাগলো শুনে। তো এবার ওষুধ খাওয়ার টাইম আমার নিজের হয়ে গেছে, ওষুধগুলো এখন খেতে হবে। যে গাদা রাজ্যের ওষুধ, 3টে 4টে 5টা 6টা, 6টা ওষুধ এখন খেতে হবে। তো এদিকে মাস্টার শেফরা এদিকে রান্নার জন্য ব্যস্ত, আর এদিকে তো ফুলকি আমাদের খেলছে, ফুলকি খেলছে একা একা, দাদাও একা একা, এরকম খ্যাপা হয়ে গেছে, চুলগুলোকে খ্যাপার মতো করে রেখেছে। চুলটা ঠিক কর,
না না, আজকে আমার জন্মদিন, আমি চুল ঠিক করব।
ঠিক কর, ঠিক কর, আবার ওরকম করে। আজকে চুল ঠিক করতে হয় দে, নাহলে আমি আরো খারাপ করে দেবো।
না, খারাপ করবো।
দেখ কেমন লাগছে।
ভালো ভালো।
দেখো ব্যায়াম করছে কত সুন্দর আমাদের উল্কি, কনসেন্ট্রেশন বাড়ে এটাতে ওর, কত সুন্দর না ব্যায়ামটা। তোমরা করতে পারবে এরকম? উল্কির মতো পারবে করতে তোমরা এরকম? মা ব্যায়াম করছো?
ছবি তুলে এমনি করে ব্যায়াম।
ব্যায়াম করো দেখি, করো দেখি, করো ভালো করে করো। কি বললি করতে?
আজ এখানে চুল টেনে আবার ছবি তুল।
কাকে? ও দাদাকে? দাদাকে?
হুম।
দাদা চুল টেনে এ দেখ, এ দেখ কেমন হয়ে গেছে, খ্যাপা দাদা, খ্যাপা দাদা হয়ে গেছে, খ্যাপা দাদা। তো এখন দুটো মিলে খ্যাপাকীর্তি করছে, খেলু। একজন করছে ব্যায়াম আর একজন করছে এদিকে ডিস্কো ড্যান্সার, এই যে ডিস্কো ড্যান্সার করছে। কত ব্যায়াম করবি রে, হাঁপিয়ে যাবি তো, ব্যায়ামের পর ব্যায়াম করে যাচ্ছে, তুই হাঁপিয়ে যাবি তো, কত ব্যায়াম করবি? হ্যাঁ এই যা উল্টা দিল, উল্টা দিল।
হাজার ইনফিনিটি।
ও এটা কোমরে ব্যায়াম নাকি? আচ্ছা ঠিক ঠিক।
ওই পুশ আপ মারছে এমনি এমনি করে, এটা এমনি।
কেমন করে এমনি এমনি করে পুশ আপ মারছে, তুই পারিস মারতে?
হ্যাঁ, এই
এ তো ভুঁড়িটা বেরিয়ে গেছে তো, সাইড দিয়ে, সাইড দিয়ে তো ভুঁড়িটা বেরিয়ে গেছে।
তো এদিকে দুপুরবেলা রান্না চলছে, মাস্টার শেফরা আমার দাদার বৌদি দুজন একসাথে রান্না করছে। আর এই বাজার থেকে একদম গরম গরম নরম নরম মাছ নিয়ে আসা হয়েছে, ভাজা হচ্ছে। এই দেখুন সরপুঁটি মাছ।
সরপুঁটি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইদিকে ওই যে অলরেডি ভাজা হয়ে রাখা হয়েছে।
ওটা হচ্ছে পনির, পনির
আর এদিকে পনিরের তরকারি। ঠিক ঠিক, আজকে দুপুরে খাবারটা বেশ জমিয়ে হবে।
মটর পনির।
তো এদিকে পুচকুর জন্য এখন দুপুরবেলা খাবার দেওয়া হয়েছে রেডি। আজকে জন্মদিন স্পেশাল, এই যে বুয়া খাইয়ে দিচ্ছে। তারপরে পুচকু এদিকে অভিনব খেতে বসবে, মাও খাচ্ছে বসে। তো এই হচ্ছে আজকে আইটেম: ভাত, কপি ভাজা, পনির ভাজা, কুমড়ো ভাজা, 5 রকম খেতে হয়।
পেটটা ভরেছে?
আর এদিকে হচ্ছে মাছলি। চলো এবার বসে পড়ো খেতে, খেতে বসে যাও,
আমিও হাতটা ধুয়ে আসো, অল্প খাই দেবেন ওকে।
আচ্ছা খাক না মা, খাক, কোনো অসুবিধা নেই। মা খাওয়া হলে উঠে খাইয়ে দেবে, রাতেও খাওয়াতে পারবে, অত হুড়াহুড়ি কিছু নেই।
শুরু করো শুরু করো।
ওটা শশা খাই দাও না, আর হাত ধোয়ার দরকার নেই, শশা খাই দাও।
শশা খাবি না?
হ্যাঁ, একটা শশা দিয়ে দাও।
পনির একটা খাই দেবো।
আচ্ছা পনির একটা খাইয়ে দাও।
পনির একটা খাই দে, এনে হাঁকা।
হ্যাঁ কর, হ্যাঁ কর, হবে না।
বাহ
Happy birthday to you, happy birthday to.
বুয়াও বুয়াও, আমি খাই দিয়েছি, হয়ে গেছে। তোমার ভিডিও করে নিয়েছে,
তুমি একটা খাই দাও কিছু, ওই সাদা পনিরগুলো খাই দাও বা পায়েস খাই দাও।
আমি খাই দিয়েছি।
বাহ, আজকে হ্যাপি বার্থডে বয়। দাদা এখন স্নান করতে যাবে, তো স্নান করবার আগে পুচকু একটু খাই নিচ্ছে পায়েস।
দাদা খালি গায়ে তো।
দাদা দাদা সিক্স প্যাক দেখালো, সিক্স প্যাক। হ্যাঁ বলো।
খাই তো।
কাটাই।
ও একটু পায়েস খাই দে, আমি ধরছি দে।
পায়েস, বাহ, happy birthday to you, happy birthday Abhinav,
Happy birthday Abhinav, happy birthday Abhinav.
জন্মদিন, শুভ জন্মদিন, ভালো থাকো,
শুভ জন্মদিন, ভালো থাকো, সুস্থ থাকো, বড় হও,
কেউ একটু জল খাই দাও, কেউ একটু জল খাই দাও।
আরো ভালো হয়, আর হচ্ছে মাথায় যাতে আসে, ভালো চিন্তা যাতে আসে।
পড়াশোনা যাতে ভালো মতো হয়,
আর
তো এদিকে সুন্দর স্যালাড কাটা হয়েছে,
এই তো ঠাকুর আছে, কর প্রণামটা কর, ঠাকুরকে প্রণাম করে নাও।
আর সব এদিকে খাবার রেডি।
হ্যাঁ, কি বললি মনে মনে, কি বললি ঠাকুরকে?
ঠাকুরকে প্রণাম করে
কিছু চাইলি?
যে যাতে একটু ফোন দেখতে পারে।
কি অবস্থা।
বলে ফোন দেখতে পাবো।
আরেকটা কথা বলছি, সেটা হচ্ছে সবাইকে প্রণাম করবে খেয়ে নিয়ে।
আরে খেতে তো দাও।
সবাই আশীর্বাদ করে
হ্যাঁ, না না করবে না, বাচ্চা নেই এখন, বড় হয়ে গেছে।
সবাই আশীর্বাদ রয়েছে তোমার সাথে।
10 বছর হয়নি।
হ্যাঁ, আমি অনেক
হ্যাঁ, না না,
এই দেখ স্পেশাল আইটেম বাবা দিল,
বড় হয়ে গেছি।
সবাই বলছে করতে,
মানে আমি
দেখলি?
সুপমা পিসি ফাসি সবাই,
কত বড় হয়ে গেছি মানে না, এত বড় হয়ে গেছি মানে সত্যি।
সবাইকে করছে, বাইরের মানুষকে, ঘরের মানুষকে করবে।
মা কিছু নেবে?
না, এখন ভাতে মার গালা আছে, যদি নেবেন এখন নিতে পারেন।
বলছি ধীমান দিয়ে দিবি, তাহলে পাশে বসে যা।
ওদিকে দিদিমারও খাওয়া হয়ে গেল কমপ্লিট।
না, সাইডে দাও না।
আরে খা, আজকের দিনে খেতে হয় সব।
মাছটা কোথায় দেবে?
মাছটা থাক, মাছটা থাক, মাছটা পরে খুঁটে খুঁটে খাওয়াবো।
মাছটা খাবো না। আরে ভাতের সাথে তো মাছই খায়, ধনে পাতা দিতে ভালো।
আরে টেস্টি লাগবে, দেখ না, খেয়ে দেখ।
বলছি ধীমান, তোকে এখান দিয়ে দিয়ে দিচ্ছি, এটা সরিয়ে বসে খেয়ে নে দুটো, সবার জন্যই তো ইয়ে করেছে।
পালক পনির বললে কথা, এই পনির করলে তো পনির ভাজা, একটু পনির ভাজা খেতাম।
দিয়ে দিচ্ছি পনির দিয়ে দুটো ভাত খেয়ে নে।
তো অভিনব খাওয়া চালু হয়ে গেছে, মা খাইয়ে দিচ্ছে। এর মতো টেস্ট আর কিছুতে আছে? মা খাইয়ে দিচ্ছে।
আজকে বায়না যে নিজে নিজে খাবো,
এটা বেগুন,
এ ধীমান, ফেলে দিচ্ছি রে।
নিজে নিজে খাবো না,
না রে,
নিজে নিজে বলছে যে নিজে নিজে খাবো না, মা খাইয়ে দাও।
আজকে পুচকুর জন্মদিন, এরকম করিস না।
খা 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 খা, বাহ
একটু এইদিকে ঘুরে বস, দিস না, ও খাবে না, পায়েসটা রয়েছে তাহলে খেয়ে
টেস্টি টেস্টি।
স্যালাড।
নিক গা।
না না, এত কেন?
স্যালাড দেবো। এই
তো আজকে দুপুরের মতো খাবার পুচকু খাচ্ছে। তো এখানেই ব্লগটা এন্ড করলাম। বিকালবেলায় সেলিব্রেশনটা বাকি আছে, তো সেই সেলিব্রেশনটা দেখার জন্য পরের ভিডিওটা কিন্তু ওয়েট করে থাকো, ভালো একটা আবার ভিডিও আসবে। তো সবাইকে টাটা, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। এর নেক্সট এপিসোডে পুচকুর কেক কাটা হবে।